তো এই দিককার বিছানাপত্র তুলে দিয়েছি, আর পাশ বালিশের ওয়ারটা আর মাথার বালিশের ওয়ারটা পরিয়ে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা। তো বিছানা চাদর পেতে দিয়েছি, এইবার চা টা খেয়ে চান করতে চলে যাব। তো এইদিকে চা নিয়ে বসে পড়েছি, অল্প চা নিয়েছি। চা ফা খেয়ে চান করে ছাদে এসেছিলাম তোমাদের একটু ওয়েদার রিপোর্টটা দেওয়ার জন্য। আর কি সুন্দর শান্ত পরিবেশ দেখো, আকাশে একটু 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 সাদা সাদা মেঘ রয়েছে, আর তারই মধ্যে গাছপালাগুলি একদম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। পুকুরটা কি সুন্দর শান্ত। মানুষের জীবনে একটু শান্ত পরিবেশ কবে যে আসবে ভগবান জানে, কারণ প্রত্যেকের প্রত্যেক মানুষের জীবনেই কিছু না কিছু অশান্তময় ঘটনা থেকেই থাকে। তো সেই জন্যই আমার এই কথাটা বলা। কি সুন্দর আকাশে পাখিগুলো উড়ে যাচ্ছে, গাছপালাগুলো স্থির হয়ে বসে আছে, হাওয়া টাওয়া দিলে এদিক ওদিক মেলে, কিন্তু এখন তো স্থির গতিতে বসে আছে। তো এইরকমই কথা বলছি।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত
Myself Aditi vlogs চ্যানেলের একটা নতুন ভ্লগের সাথে একটা নতুন দিনের। আর ঘড়িতে এখন বাজে বারোটা ছত্রিশ। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করে দিই। পরিবারে পুরনো নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর আমার পাশে এইভাবেই থাকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর তার সাথে সাথে ভিডিও তৈরি করার জন্য আমি কি বলবো, কি বলা যায়, মনে জোর পাই, এটাই বললাম। তো কাল অবধি দেখেছিলাম ছশো সাঁইত্রিশ জন ছিল পরিবারে, দুজন চলে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আবার আসবে নতুন বন্ধুরা, আমি জানি। তো তোমরা যতজন রয়েছো ততজন আমার পরিবারে থেকো, কেউ চলে যেও না। আর তোমাদের মাধ্যমে অনেক বন্ধু আসতে পারে আমার পরিবারে, তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিও, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও পারলে। মাঝরাত থেকে আর সকাল অবধি যে বৃষ্টি হয়েছে কেউ বলবেই না, তার কারণ ওয়েদার যা এখন হয়েছে, মানে রোদ্দুর ফোদ্দুর উঠে গিয়ে যা গরম হচ্ছে শরীরে মানুষের, যে তাতে কেউ বলবেই না যে বৃষ্টি হয়েছে। আর একদিক থেকে সুবিধা মানুষের যে রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলোও শুকিয়ে যাবে, কারণ আজকে অনেকটাই কাচাকুচি হয়েছে। এই ঘরের বিছানার চাদর, মাথার বালিশের ওয়ার এইসব কাচা হয়েছে, তারপরে রোজকারের যা জামা কাপড় হয় সেগুলো কাচা হয়েছে। মোটবাট করতে গিয়ে অনেকগুলি কাচাকুচি হয়ে গেছে, এইবার সেগুলো শুকোনোরও দরকার আছে, তো সেই জন্য একটু রোদ্দুরও উঠেছে। যখন ভালো রোদ জামা কাপড়গুলো শুকোক, তারপরে গিয়ে রোদ্দুর চলে যা, বৃষ্টি বৃষ্টি হয় কোনো সমস্যা নেই, কিন্তু এখনকার জন্য একটু রোদ্দুর লাগবে।
আমরা মানুষেরা কিছুতেই সন্তুষ্ট হই না। একটু বৃষ্টি হলে বলি ইস কি প্যাচ প্যাচ করছে ওয়েদার, মানে বৃষ্টিতে রাস্তাঘাট কাদা পিচ্ছিল অবস্থা। তারপরে যদি একটু রোদ্দুর উঠে যায় তখন বলি উফ কি গরম, এত কেন রোদ্দুর উঠেছে। মানে কোনোটাতেই যে কোনো সন্তুষ্ট নই আমরা। আর আমার কথাতেই বোঝা গেল, কারণ আমি একটু আগেই বললাম যে কেউ বলবে বৃষ্টি হয়েছে, আর তারপরেই বলছি দেখো যে এত রোদ্দুর এত গরম, কি কষ্ট। সেটাই হয়েছে কথা। শরীর এমন হয়ে গেছে এখন মানুষের যে এই ওয়েদার চেঞ্জ হতে হতে, লাস্ট তো আগের সপ্তাহে শুক্রবার লাইভ করেছিলাম, তারপরে সেই বললাম শরীর খারাপ। এইবার কি হয়েছিল না, রাত্রিবেলা থেকে সর্দি কাশি, মাথা যন্ত্রণা, তারপরের দিন জ্বর। কাল থেকে আবার শরীরটা একটু ডাউন ফিল করছি, গলা ব্যথা, সে সর্দি সর্দি ভাব, তার মধ্যে তো আমার ইনফেকশানটা আছেই, তার জন্য মানে আমি ঠিকঠাক থাকতে পারছি না। কপাল সেরে গেছিলো, আবার হয়েছে। তো কালকে ওষুধপত্র এসছে আবার নতুন, একটা লোশন, দুটো ট্যাবলেট, সেই সব খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হয়েছে। দেখি পাঁচ দিনের ওষুধ রয়েছে, মানে ট্যাবলেটটা পাঁচ দিনের রয়েছে, সেসব খেয়ে কি থাকি না থাকি আবার রিপোর্ট দিতে হবে ডাক্তারবাবুকে। তো এই করতে করতে মানুষের জীবন অর্ধেক শেষই হয়ে যায় এই ওষুধপত্রের জন্য। দুদিন ভালো তো তিন দিনের দিন মানুষের এমন শরীর খারাপ হবে যে মানুষকে বাধ্য করবে মেডিসিন খাওয়ার জন্য। ওইদিকে র্যাকে, মানে বই খাতার র্যাকটাতে দেখা যাচ্ছে মেডিসিন আছে, জ্বরের মেডিসিন ওখানে রয়েছে। তারপরে ওইদিকে মানে ওইদিকে টেবিলে ওইখানে ওটার একটা লোশন দিয়েছে, তারপরে ওইদিকে দুটো ট্যাবলেট, ওপরের তাকের ওইখানে একটা অয়েনমেন্ট আছে। এই করে করে আমার এই মানে আমি যে ঘরে থাকি এই ঘরে পুরো ওষুধের ভান্ডার হয়ে যাবে দুদিন পর, যা আমি তৈরি হচ্ছি। চলো, অনেক তোমাদের সঙ্গে একটু গল্প হলো, অনেক দিন পর একটু গল্প করতে পারলাম। আর লাইভ ফাইভ তো এখন হচ্ছে না, আগস্টে লাইভ করার ইচ্ছা আছে শনিবার করে। ফার্স্ট শনিবার না করলে দু তারিখ করব না, ন তারিখ করার ইচ্ছা আছে। আর তার আগে আমি কমিউনিটি পোস্ট করে দেবো, ন তারিখে করবো এটুকুনি জানি। আর টাইমটা হয়তো একটু চেঞ্জ হতে পারে, তো সেটাও লিখে দেবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ফ্রেশ হয়ে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা সবাই যাচ্ছি নার্সিংহোমে ঘুরতে। হ্যাঁ, অনেক কেন বললাম জানো ঘুরতে কেন যাচ্ছি? কারণ আমাদের অনেকেই, আমাদের সব পরিচিত মানুষজনরা ভাবে হয়তো আমার মা নার্সিংহোমে যাচ্ছে ঘুরতে, এটাই ভাবে। আমার মা সব খুশির মানে মহলে থাকতে পারে না, কিন্তু কারো যদি দুঃখের হয় বা বলতে পারো কোনো দরকারই হয়, তো সেই মহলে আমার মা ঠিক সঠিক সময় উপস্থিত হয়ে যেতে পারে বলে সবারকারই একটু রাগ হয়। আর সেই জন্যই হয়তো মায়ের ভাগ্যে এইসব লেখাও আছে, এইসব জায়গায় মাকেই আগে ছুটতে হয়। তো যাই হোক, আমরা রেডি হয়ে গাড়িতে চলেও গেছিলাম। আর তারই মধ্যে জানো তো, যখন বাড়ি থেকে বেরোচ্ছি সেই সময় একটা খারাপ ফোন আসে মায়ের, মানে মায়ের ফোনেই একটা খারাপ খবর আসে। মায়ের খুবই কাছের পিসিমণি, মেজো পিসিমণি মারা গেছে। তো সেটারই খবর শুনে আমরা কেউই নিজে থেকে যে একটা স্টেবল হয় সেই স্টেবল অনুযায়ী গাড়িতে কেউই বসতে পারিনি বা যেতেও পারছিলাম না। তো কিছু করে হয়তো আমাদের মাইন্ডটা একটু অন্যদিকে ডাইভার্ট তো করতেই হবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি আমার মনটাকেই ডাইভার্ট করলাম। দিদি দিদির মতন করলো, পাপা একটু গান শুনছিল, আর মা তো কিছু করতেই পারছে না, কারণ মা তো ফোনে, আমার এক যে মাসির মা মারা গেছে বললাম না, মেজো পিসিমণি, তো আমার মেজো মানে পিসি দিদা হয়, তো সেই তার মেয়ের সাথে ফোনে কথা বলছিল। তো মা তো আর কিছু করতে পারছে না, মায়ের সঙ্গে একটু পরে হ্যাঁ আমি গল্প করব। তো তোমাদের সেই জন্য একটু ভিডিওর মাধ্যমেই তোমাদের একটু গল্পও করছি, আর এই ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি।
এতক্ষণ ধরে যেই গাড়িটা আমি ভিডিও করছিলাম, মানে ওই ওয়েদারের সাথে সাথে এই গাড়িটার যে ভিডিও হচ্ছিল, সেই গাড়িতে যে লোকটা সাদা জামা পরা লোকটা বসেছিল, ওই লোকটা পান পরাগ খাচ্ছিল। তো তোমরা হয়তো তোরা বুঝতে পারোনি। তো সেই লোকটা বলছে, দেখো আমার মেয়েটা কি করছে, ভিডিও করছে কী জন্য। আমি তখন লোকটাকে মনে মনেই বললাম যে আমি ভিডিও করছি কারণ আমার ব্লগে দেবো তোমাদের ভিডিওগুলো, সেই জন্যই ভিডিও করছি, আর নিজের মনটাকে একটু শান্ত রাখার জন্য ভিডিও করছি। তুমি তোমার মতন পান পরাগ খাও না, কে বারণ করেছে, তাই না? এইসব খেয়েই জীবনটা নষ্ট করে অর্ধেকের বেশি মানুষ। এত পান পরাগ খায়, তারপরে সিগারেট বিড়ি এত খেয়ে কী হবে? জীবনটা একটু, ঠাকুর তো জীবনটা দিয়েছে আনন্দে কাটানোর জন্য, এইসব খেয়ে জীবনটাকে শেষ করার কী আছে?
এটা সবথেকে বড় কথা আমার। আর এই গ্যাসের পাইপটা দেখে আমি একবার মাকে বললাম, মা এটা কি জলের পাইপ? মা বলছে না এটা গ্যাসের পাইপ। আমি বলছি ভগবান, আমি জলের পাইপ বানিয়ে দিয়েছি। বলছে তুই কি করে জানবি? আমি সেটাও অবশ্য ঠিক কথা না, লেখা তো ছিল, তাও আমি কেন জলের পাইপ বললাম? মোদ্দা কথা হলো এটাই। যাই হোক, গাড়িতে তো বসে আছি, যেন ভাল লাগছে না গাড়িতে বসে থাকতেও, মানে যেন মনে হচ্ছে বন্ধ বন্ধ কোনো একটা পরিবেশে আছি আমরা। আসলে তখন থেকে তো একই কথা চলছে না, নিজেরও মন ভাল লাগছে না, আর কি বলবো। এই দেখো অনেকক্ষণ পর সেই গাড়ির চালককে পেয়েছি মনে হচ্ছিলো জানো তো। তারপরে ভাবলাম যে না তো এই তো নয়, কিন্তু ওয়েদার এখানে বেশ ভালোই হয়ে আছে, জমজমাট করে বৃষ্টি মনে হয় শুরু হতে পারে, কালো মেঘ হয়ে আছে আর দু চারটে ফোঁটা বৃষ্টি পড়ছেও, কিন্তু একটু ভালো করে বৃষ্টি হলে আমরা আনন্দ করতে পারি বৃষ্টির মধ্যে। আনন্দ বলতে কি, বৃষ্টির আমেজটাকে অনুভব করতে পারি, সেই আনন্দের কথা বলছি। মন তো আর সেই আনন্দ চায় না, মন হচ্ছে এই আনন্দ চায় বৃষ্টির মধ্যে, বৃষ্টির আমেজটা বেশ ভালো হবে, তো সেই আনন্দের কথা আমি বলছি। কেউ আবার অন্য আনন্দের কথা ভেবে নিও না, কারণ আমাদের মন আবার ওই আনন্দের মধ্যে মত্ত নেই। মায়ের মুখ দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে মায়ের মন কি আছে না আছে। মা মায়ের মতন কাজ করছে, কিছু করে ভোলানোর চেষ্টা করছে, আর সামনেই টোল আসছে, তো সেই জন্যই পয়সা কড়ি বার করার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। আমি ভাবলাম কি করব, বাইরের সঙ্গে তোমাদের আর কতবারই বা দেখাবো, নিজেদেরকেও তো দেখানোর ইচ্ছে হয় ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য নিজেকে একটু স্টেবল করে নিজের দিকেই ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। এতক্ষণ তো ব্যাক ক্যামেরায় ছিল, এবার তো একটু ফ্রন্ট ক্যামেরায় আমাদেরকে দেখো, দেখে বোঝো যে যারা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে, তারা ভাবো যে হ্যাঁ আমরা নার্সিংহোমে যাচ্ছি ঘুরতেই। আর সামনে দিদি দিদি দিদির মতন রয়েছে, ফোন নিয়ে আছে, কানে চাপা দিয়েও আছে, সে সে তার মতন রয়েছে। আর রোজকারের মতন রাস্তায় আবার জ্যাম পেয়েছি। রোজকারের মতন কেন বলছি, মঙ্গলবার জেঠুকে ভর্তি করতে গেছিলাম, সেই দিনকে যা ভিড় ছিল, মা বলছে জীবনে এই রকম ভিড় বা জ্যাম আমি জীবনে দেখিনি, যা আজকে দেখে নিলাম। তো তাকে তো কোনো রকমে গিয়ে ভর্তি করিয়েছি, সে তো কথা টথা সেরকম কিছু বলছিল না, তার মন মর্জি যখন কথা বলার খুব একটা স্টেবল সেদিনকে ছিল না সে, তাও একটু দু একটা কথা বলেছে যেটায় তাতে হাসি তো আসবে না, কিন্তু তাকে হাসানোর জন্য হেসেছিলাম।
আর এই ওয়েদারের সঙ্গে সঙ্গে আর কি করব বলো তো, নিজেকেও তো একটু ঠিকঠাক রাখতে হবে। বুঝতে পারছো কি না আমি জানি না, মানে মাথায় যা আসছে তোমাদের সেই কথাগুলো বলে ফেলছি, তোমাদের সাথে সেই গল্পগুলোই করছি। আর দীর্ঘ কয়েকদিন ধরে আমি এই জন্যই খুব একটা ইউটিউবের মধ্যে আমি অ্যাটাচ নেই, এই কারণেই কোনো ভিডিও দিতে পারছি না, তারপরে লাইভ তো আর করছি না, পড়াশোনার জন্যও লাইভ করতে পারছি না, আর রীতিমতো এইসব ঘটনা হঠাৎ করে ঘটে যাওয়ার জন্য আর কিচ্ছু করতে ইচ্ছা করছিলও না। তো ফোনে একটু ভিডিও করে ফেলেছি, তো সেই জন্য তোমাদেরকে একটু গল্প করলাম তোমাদের সাথে। আর ভাবলাম যে কি করব, কিছু করে তো নিজের মাইন্ডটাকেও চেঞ্জ করতে হবে না। তো যেতে যেতে তোমাদের সাথে একটু মনের কথাগুলো শেয়ার করলাম আর কি। আর দেখতে দেখতে বা বলো কি না তোমাদের সাথে গল্প করতে করতে আমরা নার্সিংহোমের কাছাকাছি পৌঁছেও গেছি, আর মিনিট কুড়ির মতন জায়গা যেতে যেতে। চলো একটু আরও গল্প করে নিই। আর সামনেই আসছে আলিপুর পুলিশ স্টেশন, এটাকেও একটু ক্যামেরার মধ্যে নজরবন্দি করে নিলাম। আমাদের মোট কথা বলতে গেলে কি বলো তো, আমি মানে আমার ভিডিওর মধ্যে যতবারই তোমরা এই কলকাতার রাস্তা দেখেছো ততবারই কিন্তু আমরা নার্সিংহোমেই ঘুরতে গেছি। আমাদের কলকাতায় মেন যাওয়া হচ্ছে নার্সিংহোমে ঘুরতে যাওয়া। একটু লাইব্রেরিটাকেও নজরবন্দি করে নিলাম। আর দূরে দেখো কি সুন্দর মেঘ রয়েছে, আর তার পাশ দিয়ে সূর্যি মামা আমাদের টুকি দিচ্ছে। কি করবো, এই করে করেই নিজের মাইন্ডকে আমি চেঞ্জ করি জানো। যখনই এই কলকাতায় আসি না, হ্যাঁ খুব বলতে গেলে ঘুরতে যাওয়া হয়তো দুবার বিয়েবাড়িতে গেছি, কিন্তু ওটাকে কেউ ঘুরতে, ওটা তো নামমাত্র, তার থেকে বেশি তো আমরা নার্সিংহোমে ঘুরতে গেছি। আর এই সামনেই এক মন্দির পেয়ে গেলাম, ঠাকুরের কাছে প্রার্থনা করলাম সবাইকে সুস্থ রেখো, কাউকে আর অসুস্থ রেখো না। দুনিয়ার যা হচ্ছে অবস্থা, অর্ধেকের বেশি মানুষ এই ওয়েদারের চেঞ্জিংয়ের জন্যই অসুস্থ হয়ে পড়ছে। আজকে যাচ্ছি দেখতে জেঠুকে কেমন আছে না আছে। আগে থাকতে একটু ভালো আছে, আজকে গেছি যখন অনেকটাই গল্প করেছে। আজকে গিয়েছি তো, মানে তার আগে থাকতে যারা জেঠুকে দেখছিল, নার্স বলো বা আমার মেসোমশাই গেছে, সবাইকে মেসো মা জেঠু বলছে আমি তো আর তোর মশাইকে অত ডেকে ডেকে গল্প করতে পারি না, সেও তো কাজ করছে। পাশে নার্স দিদিরা রয়েছে, তাদেরকে বলছি জানো তো আমার ভাইয়ের তো শরীরটা খারাপ, ও হয়তো আসতে পারবে না অত, কিন্তু ভাইজিরা যদি আসে তোমাদের দেখাবো, এইসব গল্প টল্প করছে।
তো গেছি যখন, তখন বলছে এই যে দেখো দুই ভাইজি আমার এসছে, একজন হচ্ছে আমার বাম হাত আর একজন ডান হাত। সেই গেছি, বলছে কি করে এলি, এত দূর রাস্তা চিনে কি করে এলি? আমি বলছি এই এলাম, গাড়ি করেই এলাম, বাবা মার সাথেই এলাম। আমাদের এই গাড়ি কেনা মূল কথা আমরা ধরে নিয়েছি ডাক্তারখানায় যাওয়া। সত্যি কথা বলতে এত আজকালকার দিনে দু হাজার পঁচিশ সালে এসে এত খরচা বেড়ে গেছে। কলকাতায় আসা মানে তোমার হাতে তিন হাজার টাকা রেখেই দিতে হবে, তেলের খরচা, তার প্লাস তোমার এদিকে যে গাড়ি চালিয়ে নিয়ে যাবে তার খরচা। মানে আমরা তো এখনও শিখে উঠতে পারিনি, আমি তো গাড়ি শিখিনি, দিদি আর পাপা শিখছিল, পাপার শেখা হলো না, দিদি শিখছিল, শিখতে শিখতে ওর পরীক্ষা স্টার্ট হয়ে গেল, তারপরে এদিকে বিএড কলেজে ভর্তি হয়ে গেল। ওই করতে করতে আর করা হলো না ওর। আর এই চলতে চলতে এ অসুস্থ, কাল ওকে অসুস্থ, ওকে নিয়ে যাও, টানাটানি করতে করতে এই করতে করতে আর কোনো দিকে আর মন দেওয়া হয়নি। মানে কোনো কাজটাই ঠিকঠাক করে গুছিয়ে তোলা হচ্ছে না, যেটাই করতে যাব উল্টো দিক দিয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। কিছু কিছু মানুষ আছে যারা ভাবে তাদের অসুস্থতাটাই অনেক বড় অসুস্থ, মানে আজ তার শরীর খারাপ, আমার শরীর খারাপ হয়েছে মানে আমি বিশাল অসুস্থ, কিন্তু অন্যের অসুস্থতাটা অতটা বড় নয়। মানে মানুষকে বলছি আমি, জানো তো আমার এই শরীর খারাপ, ও শরীর খারাপ হয়েছে, ও আচ্ছা। আমি বলছি আমার এই বাড়িতে এই এই হয়েছে, সে জিজ্ঞাসা করছে, আমি বললাম এই হয়েছে, ও এটা হয়েছে, ঠিক আছে, মানে এই রকম ব্যাপার। তাহলে কাকে বলবো? মানে মানুষ জিজ্ঞাসা করে কেন, এটাই হচ্ছে বড় কথা আমার কাছে। তাদের কাছে যদি তাদের শরীর খারাপটাই বড় হয়ে থাকে, তাহলে সামনের মানুষকে যেন অত মানে মানসিকতা হিসেবে বলতে না হয় যে কি হয়েছে তোমার, আর জিজ্ঞাসা করতেও হবে না। তোমার কাছে হচ্ছে তোমার শরীর খারাপটাই মেন, আর অন্যের শরীর খারাপ জানতে চাইছো তার কি হয়েছে না হয়েছে। যখন তুমি জানতে চাইছো, সে যখন বলছে তাকে তুমি কোনো ভ্যালু দিচ্ছ না, তাকে তার শরীর খারাপটা নিয়ে তা বলছো না যে ও আচ্ছা শরীর খারাপ হয়েছে, ঠিক আছে ডাক্তার ফাক্তার দেখিয়েছো, কীরকম ওষুধপত্র খাচ্ছ, এসবেরও কোনো বালাই নেই জিজ্ঞাসা করার। তখন তাহলে কেন সে তোমাকে বলতে যাবে যে তার কি হয়েছে না হয়েছে? মানে বাস্তব এরকমই হয়ে গেছে যে অন্যের অন্য মানুষ তোমাকে জিজ্ঞাসা করছে, তুমি তার সঙ্গে কথা বলছো না বলে, দেখা হয়েছে বলে তাকে সে তোমায় জিজ্ঞাসা করছে, তুমি বলছো কিন্তু তোমাকে কোনো গুরুত্ব দিচ্ছে না। এই কথা বলতে বলতে তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, পেছনে একটা গাড়ি ছিল, সে আমি যখন পিছনের ভিডিওটা করছিলাম সে কিন্তু বুঝতে পারেনি, তারপরে যখন সে খেয়াল করলো তার গাড়ির লাইটটা কিন্তু জ্বলছিল না, পরে ঠিক জ্বালিয়ে দিয়েছে। এখান থেকেই বুঝতে পারা যায় মানুষ মানুষকে কতটা হিংসা করে।
দুনিয়ায় ভারতীয়রাই যে, মানে বাঙালিরাই যে বাঙালিকে হিংসা করে না, এটা কোথাও লেখা নেই। আমি আমার জন্য ভিডিও করছি, তোমার সেটা পছন্দ হচ্ছে না, তুমি আমার ভিডিওটা নষ্ট করার জন্য যা না তাই করতেই পারো। তো এদিকে দাঁড়িয়ে পড়েছিলাম কারণ সামনে সিগন্যাল পড়েছিল, তো সেই জন্য। আর পাশে একটা বাস দেখে এখানে লেখা রয়েছে রোশনি, আর আমার রোশনির কথা মনে পড়ে গেলে, মানে এই ইউটিউবেই চেনা, তো সেই রোশনির কথা মনে পড়লো। তো আজকের ব্লগ এখানেই এন্ড করলাম, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে, যে যা নিজের পরিবারের যত্ন নিও, সবাইকে আঁকলে রেখো। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। টাটা।